বর্তমানে এখন যে যুগ চলে এই যুগের মাঝে টেকা ছাড়া এক পাও আগুয়ানি যায় না।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তো তোমরা ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে আবার আরেকটা নতুন ভিডিও লইয়া আই গেলাম। তোমরা পুরা ভিডিওটা দেখতে থাকো, তাইলেই বুঝবা এই কথাটার মানে কি।
কদিন আগে তোমরা কইছিলাম নানি বলে আমরা দুই হাজার না তিন হাজার টাকার খের কিনা হয়েছে। তো খেরি টাইম তো কিনা হইলো টাকা দিয়া, দুই হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। তো কিনিয়া গাড়ি দিয়া আনলা, খামলা একজন লইলা, লইয়া লোড আনলোড করলা আর কি। তো ইনো আরও গেছে গিয়া এক হাজার না দেড় হাজার। তো প্রায় এই খেরের তলে আমরা চার পাঁচ হাজার গেছে গিয়া খরচ, বুঝছো নি? খের তো আনলা যার কাছ থেকে তারে দিলা দুই হাজার, এরপরে গাড়ি দিয়া যে আনলা গাড়ি ভাড়া দিলা, এরপরে যে মানুষে আর কি লোড আনলোড করিয়া দিছেন তারেও টাকা দিলা। তখন আবার দেখো ফেই মানে খেরর ফেন দিয়া তো রাখা লাগবো, নাইলে তো বৃষ্টি দিলে আবার খেরগুন নষ্ট হয়ে যাব। তার লেগে ফেন দেওয়ার লেগে আনলা আর একজন আমরা এলাকা বাড়ির দাদাও, তো তান্ডে আনছেন, তান্ডেও তো দেওয়া লাগবো।
তো এখন মায়ে কিতা করদা মানে
মানে দাদারে মানে খেরো টাইম ফেনও তুলি তুলি দিলে আর কি, দাদাও উপরে উঠি গেছেন। তো আমি ভাবলাম মায়ে একলা একলা দিতা, এর মাঝে মার আতো বালা নাই, মার ডাইনাতর মাঝে খসকি গেছে নি না কিতা, তিন দিন চারি দিন ফু দিলা, দিয়াও কমছে না এখনো বালা করিয়া। আর শীতের দিন তো ফট করিয়া আবার ডাক দিলা একটু বেশি কাম করলে। তো আমি মনে মনে কই সকালে তো রান্না বাড়া করে দিছি, বর্তমানে দুপুরে কোনো কাজও নাই, তে ভাবলাম একটু মারে সাথ দেই। তো আমি কিতা করছি দেখো না, দেখলা তো মানে বাঁশ এগুলো লইছি, লইয়া আর বাঁশ দিয়া গুতাই গুতাইয়া নিয়া দিলাম, আর দিয়া নিলাম নে, কারণ চান করে লিছি বন্ধুরা। চানের পরে মানে খের আতাইলে ছানলে পরে খাওয়া যায়, তোমরা তো অনেকেই জান বা যার বাড়িত খেত আছে বা খেত করো। তো যদি আমি চানাচানি করি ওখানতে আবার শরীরও চুলকাইব, তে ভাবলাম ওরকমও মানে বাঁশ দিয়া গুতাই গাতাইয়া নিয়া কোনো রকম দিলাই, আর মায়ে অন্তাকি তুলি তুলি দিলাই বা দাদারে, তো ওরকমও আর কি সাহায্য করাত লাগছি।
ঠেকার দিয়া আনিয়াও কিছু খের নষ্ট হয়ে গেছে জানানি বন্ধুরা। আমরা ওটা তো বেশি সময় রইতে থাকে না, আর এই খের তো মানে একদিনে আর দুই দিনে শুকানি সম্ভবও নাই, আর একলগে তো শুকানি সম্ভবও নাই। তো এক উঠান মেলিয়া তিন দিনে চারি দিনে শুকাইয়া আটাইয়া রাখিয়া তো আরো উঠান মেলতা, ওটা করে করে মনে হয় এক দশ পনেরো দিনে শুকানি হয়েছে খের। আর ওরকম শুকানির কারণে তলে যে খের আসলো এই খের ইকছেন পুরা তেনা তেনা হয়ে গেছে, বুঝছো নি? আর উফরে যে খের আসলো এটাই আবার বাক্কা সুন্দরও। তো এরকম মানে করি আর কি বাক্কা লস হয়ে গেছে, তলের ইটি মানে কিরকম একটা সাদা সাদা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন কিতা কর মুখ উঠান একটা ছোটো, আর রইদও লাগে না, রইদ যদি লাগতো আবার বাক্কা বালা তাহলে নে, কিচ্ছু করার নাই, যা নষ্ট হয়েছে তো হয়েছে। আর কিতা কর্ম কও, খেউরের বাড়িত নিয়ে তো দেওয়ার মতন নাই, খাতা কাপড় হইলে একবার দিলেই খের খার বাড়িত নিয়ে দিবাই খের নিয়ে আমি কেন দিলাইলাম।
তো সব খের
দেওয়ার পরে হই তারা যখন তুলাতুলি খড্ডা গাঞ্জা গাঞ্জি খড্ডাতে আমি উঠানটা ঝাড়ু দিলাই, আর এরপরে হি সাইড বড়াইল থাকবো, হি সাইড পরে দেওয়া যাইব, আগে উঠানটা ঝাড়ু দিলাই। তো মাথার মাঝে দেখো না পুরা কপাল পর্যন্ত গুমটা দিছি, দুলা উঠি যাব করিয়া, আর দিয়া লাগি গেছে উঠান ঝাড়ু দেওয়াত। আর বালা করে উঠানটা ঝাড়ু দিয়া রাখি দিমু, এখন যেন ফেন দেওয়া ওরনো আটাইয়া নিয়ে রাখি দিমু। তো হি সাইড মানে পরে দেওয়া যাইব, সামনাটা সুন্দর হয়ে গেব তার লাগিয়ে।
ফয়লা যেন কইছিলাম
যে ওখনকুর যে যুগ চলে এই যুগত টেকা ছাড়া এক পা অজ্ঞানি যায় না। কথা খান খোয়ার মানে কিতা জাননি বন্ধুরা? ও দেখো চাইন খের কিনিয়া আনলা, আবার গাড়ি দি যে আনলা এই গাড়ি ভাড়াও দিলা, যে মানে লো ডাউনলোড করলো তারেও দিলা, ওখান আবার ফেন দেওয়ার লেগে দেখো আর একজন মানুষ আনা লাগছে। তো টেকা ছাড়া এক পা অজ্ঞানি যায় না, কইছিলাম যে ও তার লাগিয়াও মানে টেকা যদি থাকে তে সব আছে, টেকা নাই তোমার কিচ্ছু নাই। বর্মশাই তো বাড়িত থাকলেও হইতো নাই, এদিকে তো খাজও যাইতে লাগবো। আর বর্মশাই থাকলেও মানে এটা কাজ করতে পারত নাই, কারণ তারা তো কোনোদিনও ফেইন টেইন দিছই না, তারার খেতুত নাই। মানে বর্তমানে এখন আর কি তারার খেতুত তো নাই, আগে শুনছি আসলো।
ফেন দেওয়া তো দূরে, তাও যারও থেকে একটা বাঁশ
বাঁশ খাটিয়েও আনইন না, তান বলে গাছ চুলকায়, এখন বুঝো আর ফেন দিবানি। আর থাকলেও বাড়িতে ইতা ফেন টেন ইতা দিতা পারতা নাই। বাঁশ তো নাইলে কষ্ট মষ্ট করে আখতা এখটা খাটি লাইন, বেশিরভাগ বাঁশ তো আমরা মায়েও খাটইন। বর্মশাই তো ডরাইয়া বাঁশ তারও যাইনো না, তান গা তুলে চুলকায়, তাইন যে ডর ডরাইন বুঝছনি। একটা বাঁশ যদি খাটিয়া মানে খাটাত যাইন গিয়া খাটিয়া ইয়া নাচ লাগাইন বাড়িত, তান বলে গাছ চুলকায়। ওটার লাগি বর্মশাইর দ্বারা ইতা কাম কোনোদিন হইতেও নাই। আর এটার লাগি মানে বর্মশাইর আশা করিয়া কোনো লাভ নাই।
বর্তমানে দেখো
ফেন দেওয়া খাঁচাই গেছে, এখন দাদা উপরে থেকে নিচে লামলা লামিয়া বালা করে বাইরাইয়া ঠাইরাইয়া মানে একটু গুল্লু করার চেষ্টা করতা আর কি। এরপরে নিচে যেটাইন রয়েছে ওটাইন তুলি লিবা, তারপরে সমাপ্ত।
যাই হোক বন্ধুরা, আজকে আর এক ধরনের একটা
একটা ভিডিও দিলাম খেরোর ফেন দেওয়া। তো আমার বাড়িতে তো আর জীবনে খেরোর ফেন টেন দেওয়া হয়েছে না, উফয়লাও দেওয়া ওর। আর কীরকম লাগলো ফেন দেওয়ার ভিডিও অবশ্যই কমেন্ট করিয়া জানাইও কিন্তু। আর আজকের লাগে অতটুকু, দেখা হইব আবার কালকের একটা নতুন ভিডিওতে। তো তখন সবাই অনেক অনেক ভালো থাকিও, সুস্থ থাকিও। আজকের লাগে অতটুকু বন্ধুরা, সবাইকে টাটা।